কাজ এখন অনেক বাকি আছে, আরো অনেক কাজ করা লাগবে। আপনাদের দানে আমরা অনেক মসজিদটা অনেক কাজ করেছি, কিন্তু এখনো।
তাওহীদ বিশুদ্ধ মানে আল্লাহ সম্পর্কে জ্ঞান নিতে হবে। আর
প্রবাসী যারা রয়েছেন, দূরে থাকেন, তারা এই মসজিদ সহ সার্বিকভাবে সহযোগিতার জন্য তারা আহ্বান জানিয়েছেন। মধ্য তেজপাড়া রামেশ্বরপুর
দিন সকালে দুজন ফেরেশতা পৃথিবীতে আগমন করে
নির্মাণাধীন কাজ চলছে, আপনারা দেখছেন চতুর্পাশে তিনতলার যে কাজ, তারা চলে আসছেন। সালাম।
ধ্বংস করে দাও। আমরা ধ্বংস চাই না, কল্যাণ চাই, বলেন তো।
সম্মানিত সুধী মণ্ডলী, এটাই হলো সেই রামেশ্বরপুর মধ্য তেজপাড়া যে মসজিদ, দুইতলা তিনতলার কাজ চলছে। বিশেষত্ব হলো এখানকার যারা আয়োজক মণ্ডলী, তারা জানিয়েছেন যে যারা প্রিয় দেশবাসী, যারা বিশেষ করে অত্র এলাকার অর্থবান বিত্তবান যারা রয়েছেন এবং প্রবাসী যারা রয়েছেন, দূরে থাকেন, তারা এই মসজিদ সহ সার্বিকভাবে সহযোগিতার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এবং আমি বিশেষ করে আমি তাদেরকেও বলবো, আপনারা আপনাদের এই পারতপক্ষে মসজিদের জন্য মসজিদ উন্নয়ন এবং নির্মাণাধীন কাজ চলছে, আপনারা দেখছেন চতুর্পাশে তিনতলার যে কাজ। দলে দলে মুসল্লিয়ান কেরাম আসা শুরু করেছেন, অনেক শ্রদ্ধাভাজন মুরব্বী থেকে শুরু করে যারা জামাতে আসেন। একজন মুরব্বী, তিনিও মসজিদে হাঁটি হাঁটি পা করে চলে আসলেন। আপনার বাড়ি কোন পাড়া? মধ্য তেজপাড়া রামেশ্বরপুর। যান। আরও একটি দল, তারা মসজিদের উদ্দেশ্যে তারা চলে আসছেন। সালাম। তোমরা কোথা থেকে আসলে? তোমরা আকন্দপাড়া। একটা উৎসবমুখর পরিবেশ ছিল এই মুহূর্তে রামেশ্বরপুর মধ্য তেজপাড়া, এটা বড় মসজিদ সংলগ্ন যে মসজিদ। অনেক মুসল্লিয়ান কেরাম আমরা দেখলাম যে আজকে শাবান মাসের একেবারে শেষ খুতবা ছিল, আর একদিন পরেই পবিত্র মাহে রামাদান শুরু হচ্ছে, যে কারণে একটা মুসল্লিদের মধ্যে একটা অন্যরকম উৎসবমুখর ভাব দেখেছি আমরা, রমাদানের একটা প্রস্তুতি ভাব। সর্বসাফল্যে ভালো লেগেছে আজকের এই উৎসবমুখর পরিবেশ দেখে।
অনেক খুদে থেকে শুরু করে অনেক মুসল্লিয়ান কেরাম সিজান মাহবুব সিয়াম ছিলেন। সিয়াম, আপনাদের এই রামেশ্বরপুর মধ্য তেজপাড়া বড় মসজিদ সম্পর্কে দেশবাসী এবং প্রবাসী ভাইদের, যেহেতু মসজিদের উন্নয়ন কাজ হচ্ছে, কি বলবেন সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা বেশি বেশি করে দান করুন। আর মসজিদের কাজ এখন অনেক বাকি আছে, আর অনেক কাজ করা লাগবে। আপনাদের দানে আমরা অনেক মসজিদটা অনেক কাজ করেছি, কিন্তু এখনো কাজ অনেক বাকি আছে, আপনারা দান করবেন, এইটুকুই বলি আমি, আর কিছু বলতে পারি না।
ধন্যবাদ। দেশ এবং দেশের প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন দূরে, সকলের প্রতি একটাই দাবি যে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন এই মসজিদ উন্নয়নের জন্য।
আছে যে ইবাদতের নাম হলো আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় ব্যয়, ব্যয় আল্লাহ রাস্তায় দান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে বলেছেন, মান যাল্লাযী ইউকরিদু ঋণ দিবে। আচ্ছা, আল্লাহ কি অর্থের অভাব আছে? আল্লাহ আল্লাহ কি ঋণ চায় না? আল্লাহর পথে কোন ব্যক্তি আছে যে দান করবে, আল্লাহ বলে আমি তার সম্পদ যে পরিমাণ আছে তার চেয়ে বহু বহু গুণ আমি তার সম্পদ বাড়িয়ে দিই। বলে সুবহানাল্লাহ। বুখারীর পাঁচ হাজার তিনশো বাহান্ন নম্বর হাদিস, মুসলিমের তেইশশো পঞ্চান্ন নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন আনফিক, আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন, আল্লাহ বলেছেন আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, হে আদম সন্তান তুমি আমার পথে ব্যয় করো, আমি আল্লাহ তোমার জন্য আসমান থেকে ব্যয় করব। বলেন সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহর পথে ব্যয়, আমাকে তিল তিল করে মানুষ করেছিল, দুটি বছর দুধ খাওয়াইছিল, মা নাই, মা কবরের মধ্যে আছে। আমি চাই আমার মায়ের কবর আযাবকে চিনিয়ে দিয়ে। সেই মা নাই, সেই বাবা নাই, অথচ বাবার ঘরে থাকে, বাবা জমিতে চাষ করে, বাবা রান্না খাচ্ছে, বাবার জন্য কোনো হৃদয় কাঁপে না। এজন্য আপনাদের মধ্যে আমি মাদ্রাসার জন্য চাচ্ছি পাঁচশো এবং আপনি।